সো অনেকগুলা দিন পর আমি ফিরে আসছি অ্যান্ড আমি গত চারবার এই সেম কথাটা বলছি যে আমি নিয়মিত ভিডিও আপলোড করব এবং এটা নিয়ে পঞ্চমবার হবে। সো এখন থেকে আমি নিয়মিত ভিডিও আপলোড করব। হা হা হা, খুব খুব মজা হবে, সবাই থাকবেন প্লিজ। যাই হোক, সো এখন থেকে যে ভিডিও সিরিজটা স্টার্ট হবে সে ভিডিও সিরিজটা হবে অনেক লম্বা এবং এটা হচ্ছে একেবারে বিগিনারদের জন্য এবং বিগিনার থেকে নিয়ে আপনার একটা প্রোগ্রামিংয়ের অভ্যাস গড়ে তোলার জন্য। এবং এই সিরিজটাতে আমি আসলে আমার লার্নিং প্রসেসটা আমি যখন শুরু করছিলাম তখন কিভাবে করছিলাম এবং আপনারা কিভাবে করবেন, এক কথায় আমি এখানে আপনাদেরকে মেন্টরশিপ করব, আসলে আপনাদের মেন্টর হিসাবে, যে আসলে আপনাদের কিভাবে যাওয়া উচিত ছিল, আমি গেলে কিভাবে চাইতাম সেই বিষয়টা নিয়ে। সো যাই হোক, আসলে আমরা এই সিরিজটাতে প্রবলেম সলভিং শিখবো পাইথনের মাধ্যমে, সাথে সাথে আমরা প্রোগ্রামিং জিনিসটা কি সেটা সম্পর্কেও শিখব। সো প্রোগ্রামিং জিনিসটা কি সেটা সম্পর্কে শেখার আগে আমি এত বেশি ইন্ট্রোতে যাব না, সো জাস্ট শুরু করি। হুদাই প্রোগ্রামিং শেখার আগে কি বলতে হবে দরকার নেই, একেবারে ডাইরেক্ট প্রোগ্রামিংয়ে যাই। প্রোগ্রামিং কি জিনিস? প্রোগ্রামিং হচ্ছে a set of steps to solve a problem. কোথায় এটা একটা কিছু সম্মিলিত স্টেপসের সমন্বয়, এছাড়া আর কিচ্ছু না। অ্যান্ড প্রোগ্রামিং মিনিংটাই হচ্ছে এটা যে আপনার সামনে একটা প্রবলেম দেওয়া থাকবে এবং ওই প্রবলেমটাকে আপনি কিভাবে স্টেপ বাই স্টেপ সলভ করবেন সেটাই প্রোগ্রামিং, এছাড়া আর কিছু না। আমি গত 3 বছরে আমার এই প্রোগ্রামিং করতে করতে এই জিনিসটা আমি বুঝতে পারছি যে প্রোগ্রামিং প্রবলেম সলভিং ছাড়া আর কিছু না। সো আপনার কাছে কিছু জিনিসপাতি দেওয়া থাকবে এবং সেই জিনিসপাতি থেকে আপনি ওই প্রবলেমটাকে সলভ করতে পারেন কি পারেন না সেটাই হচ্ছে প্রোগ্রামিং। অ্যান্ড আমি আগে থেকে বলে রাখি স্পয়লার যে হ্যাঁ, প্রায় সব প্রবলেমই সলভ করা যায়। সো প্রোগ্রামিং নিয়ে যদি আরও একটু ডিপ আলোচনায় যেতে হয় তাহলে আমি এখানে আপনাদেরকে একটা উদাহরণ দিতে পারি। উদাহরণটা হচ্ছে যে আপনি চা বানাবেন, টি, এবং এই চা বানাইতে গেলে আপনার কি কি জিনিস লাগতে পারে। একে তো আপনার টি ব্যাগ লাগবে, 2 আপনার পানি লাগবে, 3 আপনার আগুন লাগবে। এই তিনটা ছাড়া আপনি কোনোভাবেই চা বানাইতে পারবেন না। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের ইনপুটের মতো, আমরা এগুলোকে বলবো ইনপুট। এবং আপনাদের এই জিনিসটা মাথায় রাখাটা খুব জরুরি, যেহেতু ভিডিওটা বিগিনারদের জন্য, সেহেতু আপনাদের এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। This is called input, যে জিনিসগুলো আমরা নিজেরা দিব। সো টি ব্যাগ, ফায়ার এবং ওয়াটার, এই তিনটা জিনিস হচ্ছে আমাদের ইনপুট। এবং ফাইনালি যখন আমরা আমাদের চাটাকে পাবো তখন সেটাকে আমরা বলবো আমাদের আউটপুট। সো আমাদের কাছে আমাদের ইনপুট আছে এবং আমাদের কাছে আমাদের আউটপুট আছে। এখন আমরা আমাদের এই ইনপুটগুলোকে ব্যবহার করে কিভাবে আমাদের চা বানাইতে পারি সেটাই হচ্ছে আমাদের মেইন প্রবলেম। এবং এটাকে সলভ করার জন্য আমাদেরকে কিছু স্টেপস ফলো করতে হবে। স্টেপস বলতে আমি কি বুঝাইতেছি, ধরেন আপনি চুলাতে আগুন দিছেন এবং আপনি আগুনের ভেতরে পানি দিছেন, আগুন নিভা গেছে। আবার ধরেন আপনি টি ব্যাগ পানিতে দিছেন কিন্তু পানি কখনো আগুনে দেনই নেই, তার মানে আপনি জাস্ট টি ব্যাগ চুবানো পানি খাইতেছেন, চা খাইতেছেন না। আবার আপনি আগুনে টি ব্যাগ দিয়ে দিছেন, তাহলে আপনি একমাত্র খালি কয়লা পাবেন, এছাড়া কিছু পাবেন না ভাই। সো আমরা এখানে বুঝতে পারতেছি যে আমাদেরকে কিছু স্টেপস ফলো করতেই হবে। যদি আমরা সেই স্টেপসগুলোকে ফলো না করি তাহলে আমরা কোনোভাবেই আমাদের প্রবলেমটাকে সলভ করতে পারবো না। সো আমরা একটু ম্যাথমেটিক্যালি যাব। তো সবার প্রথমে আমরা পানিকে নিব। পানিকে নিলাম। পানিকে কোথায় নিব? অবশ্যই একটা পাত্রে নিতে হবে। সো একটা পাত্রে নিব। তারপর আমরা পাত্রটাকে আগুনে দিব। আগুনে দেওয়ার পর যখন আমাদের ওয়াটার বয়লিং হবে তখন আমরা আমাদের টি ব্যাগটাকে আমাদের বয়লিং ওয়াটারে দিয়ে দিব। অ্যান্ড then আমরা ফাইনালি পাওয়া যাব আমাদের চা। কয় মিনিট পর? 2 মিনিট পর। সো এই প্রসেসের মাধ্যমে আমরা আমাদের যে ইনপুটগুলো আছে সবগুলা ইনপুটকে একসাথে ব্যবহার করতে পারলাম। সাথে সাথে আমাদের কিছু হেল্পার জিনিসও ছিল। সো পট ছিল এবং বয়লিং ছিল। সো এই জিনিসগুলাকে একসাথে মিলায়া স্টেপ বাই স্টেপ 2 মিনিট প্রসেসের পর আমরা আমাদের আউটপুটটা পাইতেছি। অ্যান্ড আপনারা জানেন এখন যে আসলে প্রোগ্রামিং কিভাবে কাজ করে। সো প্রোগ্রামিং আসলে এই জিনিসটাই যে কিভাবে আপনি প্রসেসটাকে সলভ করবেন, সরি কিভাবে আপনি আপনার প্রবলেমটাকে সলভ করবেন এবং সেই সলভিংয়ের স্টেপসগুলো। এখানে আমি যদি এখন সুন্দরভাবে গুছায় লিখতে চাই তাহলে কিভাবে হয়? স্টেপ 1-এ হবে আমাদের পানি নিতে হবে। স্টেপ 2 হবে আমাদের সেই পানিটাকে একটা পটে নিতে হবে। স্টেপ 3 হবে সেই পটটাকে আমরা আগুনে দিব, অ্যান্ড এটা আমি ছোট করে লিখতেছি। স্টেপ 4 হবে সেই আগুনের ভেতরে যখন আমাদের পটটা দেওয়ার পর, পানি ভর্তি পটটা দেওয়ার পর সেটা বয়লিং হবে। বয়লিং হওয়ার পর আমরা কি করব, সেখানে টি ব্যাগটাকে দিব। অ্যান্ড ফাইনালি আমরা 2 মিনিট ওয়েট করব। অ্যান্ড 2 মিনিট ওয়েট করার পর আমরা ফাইনালি আমাদের আউটপুটে পাওয়া যাব। তো আমি এখানে টি লিখতে যাই টাই লিখছি, সো এটা এখানে থাকবে এভাবেই। অ্যান্ড যেহেতু আমরা আমাদের টিটা পেয়ে গেলাম তাহলে আমরা বুঝতে পারতেছি যে এখানে আমি এখানে ওয়াটার লিখছি। ভেরি নাইস রিশাদ, কি করতেছিস ফার্স্ট ভিডিওতে এই অবস্থা করতেছিস, নিজের কি শিক্ষা দেয় তুই। আচ্ছা যাই হোক, সো আমরা এখানে ফাইনালি টাইটাকে পেয়ে গেলাম এবং এই টাইটা পাওয়ার জন্য আমাদেরকে কয়টা স্টেপ ফলো করতে হলো? 1 2 3 4 5 6টা। এবং 6টা স্টেপ পরে আমরা ফাইনালি চা খাইতে পারবো এখন। এবং এই স্টেপসগুলোকে বলা হয় সুডো কোড। অ্যান্ড আমি সবসময় এই বানানটা ভুল করি, তো এটাকে বলবো আমরা সুডো কোড। লেখা, যে আপনি এখনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানেন না এবং সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে আপনার জানার আগে অবশ্যই সেটাকে আসলে একটু লিখতে হবে, অথবা এটার একটা কি বলে ওটাকে পরিমার্জিত ভাষায় বুঝার জন্য আপনাকে একটু ছোটখাটো করে একটু নোট ডাউন করতে হবে যে আসলে স্টেপসগুলো কি হবে। সো আমরা এখানে আমাদের তিনটা ইনপুট ছিল, ওয়াটার, ফায়ার এবং টি ব্যাগ, এবং এখানে আমরা তিনটা আলাদা জিনিসকে ইউজ করছি। এগুলাকে বলা হয় ফাংশনস। সো এই ফাংশনসগুলা আমরা ব্যবহার করব যখন আমরা কোডিং করব এবং আপনারা আস্তে ধীরে বুঝতে পারবেন যে আসলে কি কি জিনিস হয়। সো এটা ছিল আমাদের মেইন প্রসেস, কুকিং প্রসেস, যার মাধ্যমে আমরা টি বানাইতে পারি। অ্যান্ড এখন আপনাদেরকে যদি আমি উদাহরণ দিতে চাই আসলে প্রোগ্রামিং এর, তাহলে আসলে আপনারা ওটা সেটা তেমনভাবে বুঝতে পারবেন না। এবং আমি আশা করব আপনারা বিগিনার হলেও আপনাদের প্রোগ্রামিং এর জন্য প্রায়র নলেজ কিছুটা থাকে।
কিছুটা থাকলে কি হবে, আপনাদের পরবর্তী ভিডিওটা যখন আমি প্রবলেম সলভিংয়ের সেক্টরে যাব তখন আপনাদের সেটা বুঝতে অসুবিধা হবে না। যাই হোক, সো আমি ওইদিকে কথা না বাড়াই আমরা জাস্ট এখানে সরাসরি দেখব যে কিভাবে কি হয়। সো আমরা এখন দেখব যে আসলে কি কি ফান্ডামেন্টালস আছে, কি কি ফান্ডামেন্টালস আছে প্রোগ্রামিং এর। সো আমি আবারও আমার এক্সপিরিয়েন্সের কথা বলতেছি যে আমি গত 3 বছরে যা যা শিখছি তার মধ্যে আমি এটা কোনো বই থেকে নেওয়া না, জাস্ট আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে কথা বলতেছি। আমি 4টা কনসেপ্ট পাইছি, যে 4টা কনসেপ্ট আপনাকে অবশ্যই জানতে হবে এবং এই 4টা কনসেপ্ট জানা থাকলে আপনি এই দুনিয়ার যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন। একটার নাম হচ্ছে ইনপুট, যেটা আমরা একটু আগে দেখলাম। আরেকটার নাম হচ্ছে আউটপুট, যেটা আমরা একটু আগে দেখলাম। আরেকটার নাম হচ্ছে লুপস, অ্যান্ড এটা আপনাদের মাথা খায়া ফেলতে পারে। অ্যান্ড যদি আপনারা লুপস এবং পাইথন সম্পর্কে না জানেন, আমি প্রোগ্রামিং এর ভিডিওটা বানাইতেছি কিন্তু আসলে এটা হচ্ছে প্রবলেম সলভিং এর ভিডিও। সো আমি আশা করব জাস্ট আপনারা যেন মেইন ভিডিওটা দেখে আসেন, আমার চ্যানেলেই আছে 4 ঘন্টার ভিডিও পাইথনের উপরে, লুপস কিভাবে কাজ করে, অন্যান্য আরও পাইথন কনসেপ্ট কিভাবে কাজ করে সেখানে কথা বলা আছে। এবং আমি এই ভিডিও সিরিজেও আসলে এক্সপ্লেন করার চেষ্টা করব যে আসলে আমরা কিভাবে করতে পারি এবং প্রত্যেকটা প্রবলেম যখন সলভ করব আমি স্টেপ বাই স্টেপ যাওয়ার চেষ্টা করব। সো সমস্যা নেই, যাই হোক আমি বেশি কথা বলতেছি। So output, loops and finally আমাদের কাছে আছে কন্ডিশনালস। সো এই 4টা কনসেপ্ট যদি আপনার জানা থাকে তাহলে আপনি এই ওয়ার্ল্ডের যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন। Input, output, loops and conditions. এই ওয়ার্ল্ডের যত ধরনের প্রোগ্রাম আছে, যা যা আপনার পিসিতে রান হইতেছে, যা কিছু এই যে স্ক্রিনের ভেতরে যা কিছু হইতেছে, সবকিছু এই 4টা কনসেপ্টের উপরে নির্ভরশীল। Input, output, loops, conditions. আরেকটা কনসেপ্ট আসে, সেটার নাম হচ্ছে মেমোরি। এবং এই মেমোরি ম্যানেজমেন্ট জিনিসটা আমি এখানে মেমোরি লিখছি। মেমোরি জিনিসটা আসলে লোয়ার লেভেল ল্যাঙ্গুয়েজ, যদি আপনারা সি এবং C++ দিয়ে কম্পিটিটিভ প্রোগ্রামিং করে থাকেন কখনো, তাহলে আপনারা এটা বুঝবেন যে আসলে মেমোরি জিনিসটাকে। আসলে যদি আপনারা কম্পিটিটিভ প্রোগ্রামিং করে থাকেন তাহলে এই ভিডিওতে আপনাদের প্রেস করার কোনো প্রয়োজন নাই। যদিও যদি আপনারা এই ভিডিওটা এই পর্যন্ত দেখা থাকেন, even though you have prior knowledge of competitive programming, then আমি বলবো ভাই স্যালুট, thank you ভিডিওটা দেখার জন্য। একটা লাইক করে যাবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমি নিজেও কম্পিটিটিভ প্রোগ্রামিং শিখতেছি। একটা নক দিতে পারেন আমারে, আমি শেখার জন্য খুব তর পাইতেছি, কারণ আমার রেটিং বাড়াইতে হবে। যাই হোক, সো মেমোরি জিনিসটা হায়ার লেভেল যে ল্যাঙ্গুয়েজগুলো আছে, যেমন পাইথন, তারপর জাভাস্ক্রিপ্ট, তারপর পিএইচপি, এই ল্যাঙ্গুয়েজগুলোর ক্ষেত্রে আসলে মেমোরি ম্যানেজমেন্টটা আমাদের অত বেশি করতে হয় না। সো এই কনসেপ্টটা আমি আপাতত দূরে রাখতেছি। এটা আমরা দেখব যদি কখনো আমি সি, C++ এর উপরে ফান্ডামেন্টালসের উপরে ভিডিও বানাই, তাহলে আপনারা একটা কনসেপ্ট শিখবেন, সেটার নাম হচ্ছে পয়েন্টার্স।
এবং এটা হচ্ছে আমার সবচেয়ে হেটেড জিনিসগুলোর মধ্যে একটা, পয়েন্টার্স। সো অনেক কনসেপ্ট আসা পড়বে যদি আমি এখন বলা শুরু করি আসলে। সো আমি এই 5 নম্বরটাকে দূরে রাখতেছি, কিন্তু এই 4টা জিনিস যদি আপনারা শিখে ফেলেন তাহলে ভাই বলবো যে ভাই আপনি প্রোগ্রামিং প্রায় শিখা গেছেন, এখন জাস্ট বয়ে বয়ে প্র্যাকটিস করতে হবে আর একটা কোডিং ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। অ্যান্ড যদি আমি আবারও বলতেছি যে যদি আপনারা একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জেনে না থাকেন তাহলে প্লিজ প্লিজ ওই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলেন এবং যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখলেই হবে, কারণ এই ভিডিওটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে আপনাদেরকে প্রোগ্রামিং শেখানো এবং এই সিরিজের আমার মেইন উদ্দেশ্যটাই হবে প্রবলেম সলভিং এবং কিভাবে আপনারা একটা প্র্যাকটিসের ভেতরে থাকতে পারেন, যে আপনি কিভাবে ফাইনালি একটা ভালো প্রোগ্রামার হবেন। এক কথায় প্রবলেম সলভিং করাটাই হচ্ছে ভালো একটা প্র্যাকটিসের মতো, যার মাধ্যমে আপনি নিয়মিত আপনার কোডিং ল্যাঙ্গুয়েজ এর নলেজটাকে বাড়াইতে পারেন। যে ল্যাঙ্গুয়েজে আপনি কোড করেন সেই ল্যাঙ্গুয়েজে আসলে অনেক কিছু করা যায়। সো এই যে সিরিজটা, সেই সিরিজের প্রত্যেকটা ভিডিও আসলে আমি করব পাইথন দিয়ে, এবং এই পাইথন দিয়ে করার পেছনে একটা রিজন হচ্ছে এই যে আমি চাই না বেশি সময় কোডিংয়ে পার করতে, আমি চাই যেন আমি বেশি সময় পার করতে পারি আপনাদেরকে প্রবলেম সলভিং শেখানোর ক্ষেত্রে, এই কনসেপ্টসগুলো এবং কিভাবে আপনি আগাবেন সেগুলো নিয়ে। সো আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই থাকবে। ভিডিওটা আশা করি ভালো হয়েছে এবং আমি যথেষ্ট ইনফরমেশন আপনাদেরকে দিতে পারছি এবং এই পর্যন্ত যা যা আমি বলছি সব কিছু আপনাদের জন্য খুব সম্ভবত হেল্পফুল হয়েছে। পরের ভিডিওতে আমরা আসলে আরেকটু ডিপ যাব এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলবো। তো thank you everyone.